নমস্কার। চট্টগ্রাম নগরীর পাঁচলাইশ থানার হামজরাবাগ এলাকায় এক যুবককে, হাসিব নাম করে এক যুবককে বাসা থেকে ডেকে এনে গলা কেটে হত্যা করা হলো। ঘটনাটি ঘটেছে গত সোমবার। এই ঘটনা ঘটেছে। ঘটনার কারণ হিসেবে জানা গেল হাসিব নাম করে ওই তরুণী যাকে হত্যা করা হয়েছে, তিনি প্রবাসী এক ছেলের স্ত্রীর সঙ্গে প্রেম করেন, অর্থাৎ পরকীয় করেন। পরকীয় করার মাধ্যমে ওই স্ত্রীকে ভাগিয়ে নিয়ে পালিয়ে বিবাহ করেন। প্রবাসী স্বামী এসব ঘটনা জানার পর বিদেশ থেকে আসে। আসার পর তার স্ত্রীকে ফিরিয়ে আনার জন্য চেষ্টা করে, স্ত্রীকে বোঝান এবং এই হাসিব নাম করে যে ছেলেটি যাকে হত্যা করা হয়েছে, তাকে তার স্ত্রীকে ফেরত দেওয়ার জন্য অনুরোধ করেন, কিন্তু সে অনুরোধ রাখেনি বা তার স্ত্রীকে, প্রবাসীর স্ত্রীকে ফেরত না দেওয়ার কারণে প্রবাসী ওই স্বামী হাসিবকে ডেকে এনে, বাসা থেকে ডেকে এনে তাকে গলা কেটে হত্যা করে গত সোমবার। এ ধরনের ঘটনা আমাদের সমাজে মাঝে সাঝেই শোনা যাচ্ছে। পরকীয়র কারণে স্বামীকে ছেড়ে ওই স্ত্রী অন্যত্র একজনের সাথে চলে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে বা বিবাহ করছে। এ ধরনের ঘটনা রোধে আমাদের এগিয়ে আসতে হবে। বিশেষ করে আমাদের যারা অভিভাবক, মা, বাবা, ভাই, বোন, পরিবারের সিনিয়র ব্যক্তিদের এগিয়ে আসতে হবে, যাতে আমাদের বোনেরা এ ধরনের কার্যকলাপে না জড়ায়। তাদের স্বামীরা প্রবাসে যায় পরিবারকে সুন্দর রাখার জন্য, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার জন্য, কিন্তু তারা পরকীয়ায় জড়িয়ে এ ধরনের ঘটনাগুলো ঘটিচ্ছে। অতএব আমাদের সকলের বিষয়টি গুরুত্ব দিতে হবে এবং পারিবারিকভাবে সচেতনতা বৃদ্ধি করতে হবে। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবে, আবার কথা হবে। নমস্কার।